দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার, সপ্তাহে দুই দিন হাটটি বসে। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখাশোনা চলছে। আরে থামাও থামাও, বাচ্চা কি বেটা না বেটি?
বেটা।
দাঁত কটা ভাই? দুধ কয় কেজি হয়? আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কত বলছেন এটা?
1,30,000 বলছি।
কত চাইছে উনি?
ওই যা তুই আর 60 চাইছে।
যা থুয়ে 60, যা থুয়ে 60, যা থুয়ে 60 চাইছে। আমরা দেখছিলাম বেশ সুন্দর গাভী বাছুরটি, কোয়ালিটি সম্পন্ন।
এইটা দেখো
বাচ্চা কি এটা, বেটা না বেটি?
বেটা।
বেটা। দাঁত কটা?
আচ্ছা
চার দাঁত। দুধ কয় কেজি?
নাই ভাই, দুইবারে 12।
দুইবারে 12।
দাম কত দিয়েছেন ভাই?
1,70,000।
1,74,000। বেচা ও 30 এই ভাই,
30।
35 হলে হয় ভাই। এখন কতখানি দুধ পাবো? 8টা 4টা 9 8 8।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত কত চাইছে উনি?
1,35,000 করলাম। উনি যা থেকে 76।
74।
ভাই এটা কত? বয়স কি? বয়স 2 দাঁত। হয়। বাছুর কি? আরিয়া। দাম কত রাখছে? ভাই 150 ভাঙবে
দুই দাঁত বয়স। দুধ কয় কেজি হয়? দুধ
দুধ দুইবারে কতখানি? 17 দিন বাচ্চার বয়স, 8-9 কেজি হয়।
17 দিন বাচ্চার বয়স। বাচ্চা কি বেটা না বেটি? বেটা। 17 দিন বয়স, দুই দাঁত বয়স।
2 দাঁত বয়স।
কয় কেজি দুধ পাবি একবারে? তাহলে
একবারে 6 পরে 3, 6 3 9।
6 3 9।
9 10 অত জনে এখন জড়িত দোয়া।
কত বলছেন? কত
1 লাখ করলাম, 1,40,000 করলাম।
কত চাইছে উনি? 1,40,000।
আমরা 65।
এটা বয়স কি ভাই?
সদাত নাই খিলপুর।
কতখানি হবে ভাই?
2-2.5 সার। বাচ্চা কি?
ভাই কখন বাছুর?
বকন বাছুর। বকন 1,07,000 চাইছে।
1,07,000। ভাই 72 করে দেই ভাই।
হবে ভাই, হবে।
75 করলে হবে ভাই।
নড়বে না, নড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হও হও
হাতা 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 নড়বে না।
হ্যাঁ হ্যাঁ
কেন নড়বে না? এত ভয় করছে কেন? নড়বি না।
হ্যাঁ 75, 80, 1,80,000।
80, 1,80,000।
এই খালি 80 হবে হবে। দাম হিসেব মতন দাম সামনে আড়িয়ে
আরে বাচ্চা কি ভাই?
বাচ্চা ফার্স্ট কালার বাচ্চা ভাই।
ফার্স্ট ক্লাস আড়িয়া।
বাছুরের টাকা এখন নেবেন 1 লাখ,
দাঁত কটা? দাঁত
বাছুরে তো আমি 1 লাখ কি 1 লাখ দিয়ে বাচ্চা দিবি দুধ ছাড়লে।
বাছুর 1 লাখ, গাই 1 লাখ।
দাঁত কটা? দাঁত।
দাঁত কেবল বাড়াছে,
দুধ কয় কেজি হয়?
দুধ 7 কেজি একবার করে।
7 কেজি একবারে। কত চাইছেন দাম?
চা দাম চাচ্ছি
আর আপনি কত বলছেন?
35 কিলো।
135। আর উনি চাইছে 176।
হ্যাঁ
আচ্ছা,
ও ভাই দেওয়া যাবে
এটা 35
35 না, আরো 2000 নেও হবে। দুধের রেজাল্ট কম ভাই। ভাই এটা বয়স কি ভাই?
কি বাচ্চা? বেটা বাচ্চা, বেটা বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা? 8 দাঁত। দুধ কয় কেজি হয়? কয় কেজি দুধ হয়? কয় কেজি?
8 কেজি।
8 কেজি। কত বলছেন?
1,10,000 কিলো।
কত চাইছে উনি?
1,40,000।
1,40,000।
আড়াইশো বাচ্চা।
গাভী বাছুর বেশ সুন্দর।
বকনা বাছুর, নতুন জোয়ান। এখন বর্তমান কটা পাবি রে বাবু? 7টা 8টা পাবি। গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
1,25,000 আছে, 1,05,000 করলে।
জাত হয়ে কত চাইছে?
এটা আপনার জন্য 10 করলাম, যা তুই 20
কত কত বলছে? 10। কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে কয়েকটা।
চল নামটা দেখি।
ভালো লাগলে
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরটা কিনলেন আর রহিম ভাই, আমরা সে তথ্যটা দেবো। তাহলে রহিম ভাই একটা আজকে
হ্যাঁ, উপস্থিত একটা হয়েছে, আরো কিনবো।
আরো কিনবেন। আর বাচ্চা কি এটা?
এটা বাচ্চা হলো আড়াইশো বাচ্চা,
দুধ কয় কেজি বলছেন?
একবারে 16 লিটার দিল, একবারে 16 দুই এলো।
একবারে 16 লিটার দোয়ালেন। দাঁত কটা?
নতুন জল, নতুন জল।
এই পাশে করেন। কত হয়েছে এটা? কত হয়েছে?
এটা 2,30,000।
2 লক্ষ 30।
30
আচ্ছা, কোথায় যাবে? কোথায় যাবে?
এটা যাবে পাবনা।
পাবনা। 2 লক্ষ 30 হয়েছে এটা না? পাবনা যাবে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন।
0177 310 3242।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।